আপনাদের সাথে একটা ঈমানদার ফকিরের গল্প বলবো। এলাকা থেকে যখন কোনো ব্যক্তি হজে যায়, তখন তার প্রতি কিন্তু মানুষের একটা আবদার থাকে। তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের একটা আবদার থাকে যে হজ করতে যখন যাবে, আসার সময় আমাদের জন্য কিছু একটা নিয়ে আসবে, হয়তোবা তসবি নিয়ে আসবে, হয়তোবা আতর নিয়ে আসবে, খেজুর নিয়ে আসবে বা জায়নামাজ নিয়ে আসবে, এরকম একটা আশা সকলে করে। ঠিক সেরকম ভাবেই তখন ওই ব্যক্তি হজ করে আসার পরে যখন সবার সাথে মিলিত হলো, ওনাকে দেখার জন্য অনেক লোক একত্রিত হলো, আত্মীয় স্বজন, এলাকাবাসী সকলে একত্রিত হলো। হওয়ার পরে উনি ওনার সাধ্যমতো সকলকে খেজুর, অনেক আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে তসবি, আতর দিল। তখন উনি যখন সবাইকে দেওয়া শেষ, তখন দেখলো যে পথের মধ্যে বা বাড়ির সামনে একজন ফকির বসে আছে। তো ফকির বসে থাকলে উনি ফকিরের কাছে গেলেন, হাজী সাহেব ফকিরের কাছে গিয়ে বললেন যে কি ব্যাপার, আপনি এখানে বসে আছেন কেন? বলতেছে যে আমাদের তো সবকিছু দেওয়া শেষ, তাহলে আপনি এখানে বসে আছেন, বাড়িতে যান নাই কেন? কয়, হাজী সাহেব, আমি একটা আবদার নিয়ে আসছি আপনার কাছে। আমি আপনার কাছে কোনো তসবি চাই না, আতর চাই না বা খেজুর চাই না, আমি এমন একটা জিনিস চাই যে জিনিসটা আপনি আমাকে দিবেন। তখন হাজী সাহেব চিন্তিত হয়ে গেলেন, বলতেছে কি কি এমন জিনিস যে জিনিসটার জন্য এভাবে বলতেছে ফকির? তখন বলতেছে যে হাজী সাহেব, আপনি মক্কা মদিনাতে যে স্যান্ডেলটা পরে হাঁটছিলেন সেই স্যান্ডেলটা আমাকে দিবেন, ওই স্যান্ডেলটা আমি চাই। তখন এরকম ভাবে যদি একটা ফকির মানুষ যদি একটা স্যান্ডেল দাবি করে হাজী সাহেবের কাছে, তখন তো হাজী সাহেব না করতে পারে না। তখন উনি ওই মক্কা মদিনাতে যে স্যান্ডেলটা পাড়া দিছিল ওই স্যান্ডেলটা ওনাকে দিল। তখন ওনার যখন স্যান্ডেলটা আনার জন্য গেল, বিবি সাহেব বলতেছে কি ব্যাপার, আপনি এত তাড়াহুড়া করে কি করতেছেন? পরে বলতেছে স্যান্ডেলটা কোথায়? পরে বিবি সাহেব বললো কি ব্যাপার? পরে বললো যে এক ফকির সাহেব, এক ফকির ওনার কাছে স্যান্ডেলটা চাইছে। তখন উনি স্যান্ডেলটা নিয়ে আসলো। আসার পরে কৌতূহলবশত জিজ্ঞেস করলো যে ফকির ফকির ভাই, আপনি একটা কথা বলি, যে আপনি তো অনেক কিছু চাইতে পারতেন, একটা তসবি চাইতে পারতেন, তারপর খেজুর চাইতে পারতেন, বা আরো অনেক কিছু ছিল চাওয়ার মতো, কিন্তু আপনি কিছুই চাইলেন না। আপনি শুধুমাত্র একটা আমার স্যান্ডেলটা চাইলেন, ব্যবহৃত স্যান্ডেল। এর কারণটা বুঝলাম না, একটু বুঝাই বলবেন? তখন ফকির সাহেব ফকির বলতেছে, দেখেন ভাই হাজী সাহেব, আপনি হজে গেছেন আমি জানি, আল্লাহ তাআলা তো সবাইকেই হজ করার তৌফিক দান করেন না। আমি একটা ফকির মানুষ, সাধারণ মানুষ, আমার পক্ষে তো হজ করা সম্ভব না। তো আপনি যেই স্যান্ডেলটা পরে মক্কা মদিনা তওয়াফ করছেন, নবীর দেশটা ঘুরে আসছেন, দেখছেন, সেই ময়লাটি তো ওই স্যান্ডেলে লেগে আছে না? পরে হাজী সাহেব বলতেছে হ্যাঁ অবশ্যই, সেই ময়লাগুলো এখনো স্যান্ডেলে লাগা আছে। তো সেই ময়লাগুলাই আমি আমার সারা শরীরে মাখবো, যাতে করে হাসরের ময়দানে আমি আল্লাহকে বলতে পারি যে হে আল্লাহ, আমাকে তুমি হয়তো সামর্থ্য দাও নাই, কিন্তু মক্কা মদিনার পায়ের ধুলা, মক্কা মদিনার ধুলা আমার শরীরে কিন্তু মাখাইছি। হয়তোবা সেটার উসিলা করে আল্লাহ তাআলা যদি আমাকে মাফ করে, আমাকে যদি জান্নাত দান করে, সেজন্যই আপনার কাছে আমি এই স্যান্ডেলটা চাইছি। তখন হাজী সাহেব চিন্তা করলো যে আসলেই কতটুকু আল্লাহ বেরো হলে, আল্লাহর প্রতি ভালোবাসা থাকলে নবীর দেশের জন্য, হ্যাঁ রওজা মোবারক জিয়ারত করার জন্য মানুষের কত আগ্রহ।